নামও শুনে নাই। এমন এমন আলেমদেরকে ওনার মাধ্যমে এখানে আসছেন, যাদেরকে পুরো এলাকায় মিললে একজন আনার মতো ক্ষমতা ছিল না আপনাদের। How can this? How can this? কোথায় আছেন? আরেকটি কথা, আমাদের কাছে অনেক খবর আসে, ওনার কবরের উপরে যে জুলুম হয়েছে, এই জালেমদেরকে ছাড়া হবে না। কোন তানকিনের কথা বুঝি না আমরা, যখন সুযোগ আসবে ব্যবস্থা নিতে হবে। এই ওয়াজ নসিহত করে কেউ থামাইতে চেষ্টা করেন না। আমরা সবাই দেওবন্দের সন্তান। What is mean by Deobandia? একটা হলো দারুল উলুম দেওবন্দ, এই নিয়ে আমার কোনো অর্থ নাই। I mean Deobandia. What is mean by Deobandia? মুফতি সাহেব এখানে দেওবন্দিয়া জিন্দা করছেন। What is our মৌজু? আমাদের মৌজু কি? লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ইহকাকে হক, ইবতালে বাতিল, this is our মৌজু। যদি এটাই হয়ে থাকে, একজন বললেন মুফতি সাহেব স্টেজে কোনো দাড়ি ছাড়া ওকে উঠতে দিতেন না। কোন দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠান আছে সেখানে ইউনু মাদ্রাসা সভাপতি হয়? কোন স্পর্ধায় সে এখানে দায়িত্ব নিতে আসলো? জবাব দিতে হবে এলাকার মানুষকে। আমাদের কাছে খবর, ইউনু সাহেব উনি চরম ইসলাম বিদ্বেষী। উনি রমজানের আগেও, অর্থাৎ 5ই আগস্ট রমজানের আগেও এক অনুষ্ঠানে যে ইসলামী